নমস্কার বন্ধুরা, তোমাদেরকে welcome জানাই আমার চ্যানেলে Tanshi cakes and kitchen. আর আমি হলাম রিঙ্কি। তো আমি আজকে বানাচ্ছি দেখো পনির তরকারি। আমি আমার মতন করে পনির তরকারি বানাচ্ছি। তো তোমরা এরকম করে পনির বানিয়ে খেয়ে দেখবে। আর পনিরটা কিন্তু আমি ঘরে বানিয়েছি। এবার দেখো আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। পুরো ডিটেলসে তোমাদেরকে বলতে পারবো না, তোমরা যদি পুরা ডিটেলসে দেখতে চাও আমি কীরকম করে বানিয়েছি, কী দিয়েছি, তোমরা তোমাদের ফুল ভিডিওটা দেখতে লাগবে আমার। তো তোমরা ফুল ভিডিওটা দেখে নিও, আমি একদিন পরে আপলোড করব। তো এরকম করে পনির বানিয়ে খেয়ে দেখবে, মানে হোয়াইট পনির বলতে পারো, আমি মানে আমার মতন করে বানিয়েছি। তো বন্ধুরা দেখো আমি এরকম করে বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলে দিও যে কীরকম লেগেছে। তো আমার পনির তরকারি রেডি। তো আজকের জন্য এতটুকু। তো বাই বাই, ভালো থাকো।